ও সুজন গো, মাইয়া মানুষ দেখা তুমি পিছে পিছে ঘুরো।
লড়া দিতে পারবে না। আজকে আমরা প্রতিযোগিতা পাবো যে সবচেয়ে বেশি টিকে থাকতে পারে লটকি দিয়ে, সেই প্রথম পুরস্কার এবং তার জন্য একটি T-Shart বিজয়ী রাখবো, T-Shart রাখবো। এখন আমাদের এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন আনিস, বাংলার ভাই সাইদুল, সিয়াম, রবিউল এবং সাথে আছেন আমাদের হিটার ম্যান শামীম। দেখা যাবে কে হয় বিজয়ী। এখন শুরু হবে, আমি 1 2 3 বলার পরে সবাই লটকি দিয়ে শুরু করবো। যে লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারবে লটকি দিয়ে সেই প্রথম। দেখা যাবে কে হয় বিজয়ী। আর রেডি?
সিস্টেম কিন্তু
1, 2, 3, শুরু।
লম্বা,
কেউ পা বাড়াইতে পারতো না, লটকি অন্য কেউ ধরতে পারতো না, কোনো জায়গা দেখা যাইব, দেখা যাইব।
এমনি তাপ দে।
কে পাবে গেঞ্জি পুরস্কার দেখা যাইব। সবার পা উপরে আছে, কেউ কোনো সাপোর্ট দিতেছে না, শুধুমাত্র হাত দিয়ে ধরে রাখছে।
ও সুজন গো,
কেউ লড়া দিতে পারবে না।
মাইয়া মানুষ দেখা তুমি পিছে পিছে ঘুরো।
অলরেডি 1 মিনিট হয়ে গেছে, দেখা যাবে কে হয় বিজয়ী। ধর ধর ভাইকে ধর। আছি হয়ে গেলে কিছু করার নাই।
দেখা যাক কে হয় বিজয়ী নাকি।
শামীম তো ঘুমায় পড়ছে, তার টেরই পাইতেছে না। দেখা যাবে বাংলার ভাই কত কোথায়, আমাদের এলাকায় গৌরব সিয়াব দেখা যাইব। আনিস, বাংলার ভাই সবার কি শেষ? এই, এবার ধরো, ধরো, এবার ধরো, হইতো না, এবার ধরো, হইতো না, হাত ধরো লাগবো। এই যে শেষ, রিজেক্ট হয়ে গেছে।
এখন তিনজন বাকি।
তিনজন বাকি আছে, তিনজন। কোনো সাপোর্ট নাই, কোনো সাপোর্ট নাই। 2 মিনিট হয়ে গেছে, দেখা যাক কে সব লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারে।
নিচে ঠ্যাং রাখে,
বেশি থামাইলো।
না, না, না।
এটা কোনো বিষয় না।
খেলায় দর্শকরা খেলা দেখতে উপভোগ করতেছে।
ভাই খুবই হতাশ।
আচ্ছা, সিয়াম, শামিম, আনিসেদের মুখের কাছে নিয়ে ধর, ওদের মুখের।
মনে হয় সময় ফুরিয়ে যাচ্ছে, সিয়াম শেষ।
দুইজন বাকি।
না, এবার দোস্ত না, এবার দোস্ত না, ঠিক আছে।
বাকি দুইজন।
আচ্ছা, তার মুখের মানে এক্সপ্রেশনটা দেখান, তার জুম করে অনুভূতিটা কি? এমনি লটকি ধরার অনুভূতিটা বুঝাই।
তোমরা কি কেউ কিছু বলতে চাও?
পুরস্কার কেমন দিব?
আমি ছেড়ে গেছি।
নাই, সমস্যা নাই।
আমরা তোর হুদায় I I দি থাউন কষ্ট করবি। না, তোর বাবা গঞ্জি ভাই দেওয়া।
হার মানবে না কেউ, হার মানবে না। দেখা যাক কে লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারে।
কয় মিনিট যেতে কিছু কয়ে দে।
4 মিনিট অলরেডি হয়ে গেছে। বিজয়ী পেয়ে গেছে আমরা আনিস, আনিস বিজয়ী।
আজকের বিজয়ী আমাদের আনিস, সে সবচেয়ে বেশি লটকে দিয়ে থাকছে, সে আজকে আমাদের বিজয়ী। তার জন্য SR Habib 24 থেকে, চ্যানেল থেকে একটা গেঞ্জি পুরস্কার দেওয়া হবে তাকে, পরে টি-শার্ট পুরস্কার দেওয়া হবে। পরের ভিডিওর মাধ্যমে দেখানো হবে তাকে যে গেঞ্জিটা উপহার দেওয়া হয়। আপনি আনিস, তুমি এই দীপু ভাইয়ের কাছ থেকে একটা গেঞ্জি বুঝে নিবা, হ্যাঁ।
আর শামিনের জন্য আরেকটা চ্যালেঞ্জ ভিডিও আছে, পরবর্তী ভিডিও আসবে সেটা। শামিনের জন্য হতাশা রাখছি না, সমস্যা নাই। শামিন যদি সেটা পারে তাহলে তার জন্য একটা সুযোগ রাখা হয়েছে।